May I come in?
কাঁদো না মা, কাঁদো কাঁদো। যাচ্ছি যাচ্ছি, কোথায় যাবি? সানগ্লাস পরে গেছে, উল্টো পড়েছে কেন সানগ্লাসটা? বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। অনেকদিন পরে একটু মানে গতকাল মোস্তাকিনের চ্যানেল আমার ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমার শরীরটা কত অসুস্থ ছিল। তো আমি আপনাদের দোয়া আশীর্বাদ পেয়ে এবং উপরওয়ালার ইচ্ছায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। ওই জন্য আজকে বাজারে গিয়ে, গতকাল রাত্রে বাজারে গিয়ে আমি চুল দাড়ি ফাড়ি কেটে কাটে এসেছি, এই আর কি ব্যাপার। এই তোমার সানগ্লাস কই? দেখো দে না, তোমারটা কই? তো আজকের আমি আর সোনামা এসেছি হচ্ছে আমাদের বাগানটায়, কি সর্বনাশটা করেছে দেখুন সোনামা, এদিকে এ দেখো গাছে জাম হয়েছে, প্রচন্ড রোদ, সানগ্লাস পরে আছে। এই সানগ্লাসটা মানে দেখতে এমনটা, কিন্তু মানে ব্রাইটনেসটা খুব ভালো, এর কালারটা প্রচন্ড মানে গাছে এত মানে প্রচন্ড দুষ্টু হয়ে গেছে সোনামা, মানে সবে গাছে জাম হয়েছে, সেই জামও পেড়ে নিয়েছে, ডাল সহ ভেঙে নিয়েছে।
उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
এদিকে কোলায়
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
পাপা, এটা কি করলে তুমি? হ্যাঁ কি করলে তুমি এটা? আহ রোদ লাগছে। এটা কি করলা বলো? এটা এরকম ভাঙলে কেন? ভাঙলে কেন? ভাঙলে কেন? কোথা থেকে ভেঙেছো? ওখানে বলো, কোথা থেকে ভেঙেছো বলো, বলো বলো।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
কোথায় ভেঙেছি বল বল। তো ভালো আছি এখন। এই দেখো, এই গাছ থেকে জামটা ভেঙেছে, এখান থেকে। কোথা থেকে ভেঙেছে? এখান থেকে তো। কই কি? হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা, তুই দেখা কোথায় ভেঙেছিস দেখা।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
তো শোনো, আমার জামটা হচ্ছে এখান থেকে। এই গাছ ভাঙছিস কেন? এ বাবা, শাহ তেরি যা তেরি যা তেরি যা তেরি যা তেরি যা তেরি যা তেরি।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला।
চলো চলো চলো। পিয়ারা কই? আমি আর সোনা মাছ আমাদের ছাদ বাগানে আসলে শান্তি পাই, ভালো লাগে, অনেক ভালো লাগে। এই তো ক্যারা না, ক্যারা কি পেয়ারা? কি ওটা? পেয়ারা। সানগ্লাসটা পরো। হ্যাঁ কই? এই তো, এই বাবা পেয়ারা। মানে দিনের মধ্যে না হলে 5 থেকে 7 বার এই ছাদের উপরে আসবে এগুলো দেখতে, আর আমাকে বলে দেখতে নিয়ে চলো আমাকে। তো যাই হোক, কি হলো কি হলো? হ্যাঁ কি কি কি? ছি ছি, এই যা। এই এটা কি? কি এটা? কি এটা? এই তো খই কি? এই তো খই না কই? কেমন শরীর তো খাবোই। দেখে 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 দেখ। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এলে এলে কামড়া কামড়া কামড়া, দাঁড়া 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 দাঁড়া। যা সত্যি সত্যি কামড়ে দিয়েছে। আমি কামড়েছিলাম এতক্ষণ, আমি কামড়েছিলাম। দেখো দেখো দেখো, তুমি একটা একটা নাও, দাঁড়া, কামড়াবে না, ধরো ধরো। এই কামড়াবে, কামড়া না, ধরো, হাত ধরো হাত। বাবারে বাবালে, কেমন লাগছে দেখি মাকে? না সানগ্লাস কই তোমার? সানগ্লাস সানগ্লাস এই তো। বলো পাপা, আমি বল, আমি বল, আমি বল।
পাপা,
এটা পরি রোল লাগছে। হ্যাঁ
হ্যাঁ,
দেখ, তুমি এটা পর দেখি।
apa ya?
ও বাবা, পরি আমি পরবে এটা। এটা বল, এটা পর দেখি। এইটা এটা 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 এইটা এটা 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 আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। ওকে বড় জিনিসটা বড় হয়ে গেছে। এটা পর, এটা পর, এটা পর, এটা পর, এটা পর, এটা পর।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
এই আমি
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
আমার সামনে, পিছনে হাত কেন, সামনে হাত দে, সামনে সামনে, এটা এরম, ও এরম, হ্যাঁ হ্যাঁ,
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मिली।
এটা পর ভালো লাগে। তো আমি আর সোনামা সারাক্ষণ এরকমই করি, ঠিক আছে? এদিকে করো, এদিকে দেখো, আমার দিকে দেখো, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই আমার দিকে।
मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
তো ফোনটা আমাকে দে বাড়ি। তো বন্ধুরা আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো এই প্রচণ্ড রোদ উঠেছে তো, আর এই ভিডিওটা হচ্ছে আইফোনে করছি তো, আর ওই জন্য মানে অতিরিক্ত সাদা হয়ে যাচ্ছে ভিডিওটা মাঝে মাঝে। আর আইফোনের ক্যামেরা যারা আইফোন ইউজ করেন তারা হয়তো জানেন যে ও এটা হচ্ছে তোমার রোদে ভিডিও ফুটেজ খুব ভালো দেয়। এ নামো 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 নামো, বাবারে। তো আজকে এসেছি আমি আর সোনামা, একটু শরীরটা ভালো যখন হয় তখন এখানে আসলে খুব ভালো লাগে। এ বাবা কি হলো, ও হ্যাঁ ভিডিও হচ্ছে, এখানে আসলে খুব ভালো লাগে। আর এই যে আপেল গাছটা গোড়া থেকে মাটি চলে গিয়েছে, মাটি দিতে হবে। কি গাছ? আপেল কি? আপেল। এই এই বল আপেল, আপেল। হ্যাঁ এই লেবু গাছ কই মা? লেবু গাছ কই কই? লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ, লেবু গাছ কই? কোনটা লেবু গাছ? কই তো, কই তো, ওই তো লেবু গাছ, ঠিক চিনে গেছে, দেখাচ্ছে দেখাচ্ছে লেবু গাছ। উড়ি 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 শোনা মা, এটা লেবু গাছ। হ্যাঁ আম গাছ কই? না আমি যাবো না। আম গাছ কই? আম গাছ, আম, হ্যাঁ আম বলছে, আম। ওটা কি? ওটা আমড়া। এই দেখো সোনা এখন সব ফলের গাছের নাম জেনে গেছে, বলছে আমড়া। হ্যাঁ ওটা আমড়া, ওটা আমড়া। কই তো উঠিব, কি হয়েছে? বলছে উঠিব, উঠিব না, উঠিব না, উঠিও না, এখানে উঠতে হলে তোমার এখানে পা দিতে হবে।
বলিয়া ওই উঠতে হবে না, চলে আসো। এ মামি কাঁঠাল গাছ কই? কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল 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 কই? কাঁঠাল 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 কই? কাঁঠাল কই? ওটা আমড়া। কই ওটা কি? ওটা জলপাই, ওটা আম গাছ, আম গাছ। এই কাটা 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 বল। কাকা কাকা না, কাঁটা কাঁটা। কাবরাঙা কই? কাবরাঙা, কাবরাঙা পেয়ারা, ওটা ওটা পেয়ারা। কি মাপবো? এদিকে এদিকে আমি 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 একটা একটা জিনিস তোমাকে দেখাচ্ছি, এদিকে আসো, আসো, এক মিনিট আসো, এক মিনিট আসো। তো তো বন্ধুরা, কাশি পাচ্ছে রে। এই এদিকে, এই দেখো পেয়ারা পাচ্ছি, পেয়ারা, পেয়ারা পেড়ে নি। হ্যাঁ তো বন্ধুরা, আমাদের আগে যে ফলের গাছগুলো করেছিলাম, মানে যেগুলো নিচে যেগুলো বসেছিলাম, এই পারিস না, নিচে যেগুলো বসেছিলাম, আমাদের একটা নতুন পুরোপুরি বাস্তুটা পুরোপুরি নতুন, পুরো বাস্তুটাই নতুন। এ পাটা পুরো মাঠ ছিল, বাঁধা ছিল। এখানে আমরা অনেক শখ করে অনেক অনেক ফলের গাছ টাছ লাগিয়ে দিয়েছি। আর দেখা যাক কখন কি হয়। প্রতিটা গাছ অলরেডি ফল আসছে, আপনারা সাথে থাকলে আশা করি সমস্ত গাছে ফল চলে আসবে। কি হলো? হ্যাঁ ওখানে হাত দিয়েছো কেন? হাত দিয়েছো? এই এক কাজ চড়ে সব কটা দাঁত ফেলে দেবো জানিস তো। যে কটা দাঁত উঠেছে দেখি, দেখি কটা দাঁত উঠেছে দেখি, দেখি দেখি দাঁত কটা উঠেছে দেখি, দাঁত কটা দেখি। হ্যাঁ দাঁত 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 সবগুলো দাঁত ফেলে দিই। হ্যাঁ এখানে একটা চড় মেরে সবগুলো দাঁত ফেলে দিই। হ্যাঁ তারপর খাবে কি করে মাংস? এটা কি বলতো? পাথর, পাথর, হ্যাঁ পাথব, হ্যাঁ হ্যাঁ পাথব, পাথর, পাথব, হ্যাঁ পাথর। তো চলো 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 মামি, চলো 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 বাড়ি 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 চলো চলো আসো। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এখন আমি সোনা সাথে বসে রিলস করবো। রিলস করবে তো? রিলস রিলস করবে? এই দেখো নাচছে নাচছে। এই পাগলি, এই পাগলি, এই পাগলি, এই পাগলি, এটা আমার পাগলি মেয়ে। চল যাচ্ছি যাচ্ছি। এই গাছটা একটু ফুটো করে দিতে হবে, গাছের গোড়া থেকে এত জল আসছে না, একটু ছিদ্র করে দিলে ভালো হয়। হ্যাঁ এই তুমি কি খাবে মা? কি খাবে, কি খাবে? কই ওইটা খাবে? ওইটা খাবে? তা পারো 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 পারো। এই এই এই, হ্যাঁ হাত দিও না ওখানে, হাত দিও না, না হাত দিও না মাম্মি, হাত দিও না। একটু কান্না করো, কান্না করো, দাদা কান্না করো, কান্না, কাঁদো কাঁদো।
ভালো করে কাঁদো, তারপর দেবো। ভালো করে কাঁদো। চোখে তো জল আসেনি কেন? কাঁদো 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 কাঁদো। চোখে তো জল আসছে, আসতে হবে। কাঁদো না মা, কাঁদো কাঁদো। যাচ্ছি যাচ্ছি, কোথায় যাবি? সানগ্লাস পরে গেলি। উল্টো পড়েছে কেন সানগ্লাসটা? বলো পাপা, আমি বলো তাহলে ফল দেবো, ফল খাবে, আমলা দেবো, আমলা আমলা আমলা। বলো পাপা, বল পাপা বল। এই! যাবি।